বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ মনে হয় একটু সংঘাতের দিকে যাচ্ছে নির্বাচন নিয়ে। পরস্পর পরস্পর অবিশ্বাস, বিভিন্ন কারণ নিয়ে সংঘাত ধ্বংস সংঘর্ষের দিকে এগোচ্ছে এবং খুব সম্ভব তেমন একটা সংস্কার ছাড়া হয়তো নির্বাচন হবে, নয়তো অন্য কোনো অবস্থা হতে পারে দেশের, সেরকমের দিকে যাচ্ছে। তার কারণ কয়েকটা কারণ আমি আগে বলে রাখি, তারপর আমি কথা বলবো। আমার আইডিতে অনেকেই সাংবাদিক ইলিয়াস হোসেন ও পিনাকি দাদার ফলোয়ার আছেন, তারা বিভিন্ন ধরনের কমেন্ট করেন। আমি আগে ইলিয়াস হোসেন কি বলছেন সেটা একটু বলে রাখি। গতকাল ইলিয়াস হোসেন একটা পোস্ট করছে, আপনারা অনেকে পড়ছেন। আমি ওইখান থেকে দুই তিনটা লাইন পড়ে শোনাতে চাই। উপদেষ্টার প্রেস সচিব শফিক, উপদেষ্টা রেজওয়ানা, আসিফ নজরুল এবং আদিলুর রহমান মিলে -2 ফর্মুলার দিকে যাচ্ছে। জামাতকে ভুল বুঝিয়ে কিছুটা সুবিধাজনক জায়গায় রেখেছে মনে হলেও -2 পর তারা জামাতকেও টিকতে দিবে না। ডিজিএফআই এখন জামাত এবং বিএনপির মাঝে বিরোধ তৈরির চেষ্টা চালিয়ে যাচ্ছে। অতএব যত দ্রুত সম্ভব নির্বাচনের দিকে যাওয়া অতীব জরুরি। এটা বলছে ইলিয়াস হোসেন, সাংবাদিক ইলিয়াস হোসেন। আচ্ছা, এবার মূল কথায় আসি। সংস্কার খুব একটা হবে বলে মনে হয় না, কারণ লক্ষণটা সেরকম। জুলাই-আগস্ট বিপ্লবের পর প্রথমে জুলাই আগস্টের দিকে আসে। ছাত্রদের দাবি, তারা জুলাই-আগস্ট বিপ্লব করছে, মানে এখন যেগুলা বলতেছে সংস্কার করবে, এইদিকে এরকম করবে, ওইদিকে এরকম করবে, দুই বছর পর নির্বাচন হবে, সবকিছু মেরামত করবে, এগুলা তেমন সেরকম দাবি ছিল বলে আমার মনে হয় না। কারণ হচ্ছে আমি সবগুলো ডাটা কালেকশন করছি, করে বলতেছি। প্রথমে 9 দফা যখন দিছিল ছাত্ররা কোটা সংস্কার আন্দোলনের জন্য, তখন এর মধ্যে কোনো কিছু ছিল না। যখন 3 তারিখ 3 আগস্ট নাহিদ ইসলাম আপনার ওই শহীদ মিনারে এক দফা ঘোষণা করে, তখন শুধু বলেছিল এই সরকারের পদত্যাগ এবং ফ্যাসিবাদের বিলোপ। এই কথা দিয়ে তো পুরো জিনিসটাকে আপনি নিয়ে আসতে পারবেন না। আপনারা যেগুলো বলতেছেন এখন সেগুলো সবগুলো নিয়ে আসতে পারবেন না। তখন তো বলা হয় না যে শেখ হাসিনাকে পদত্যাগ করে যাওয়ার পর শেখ হাসিনার বিচার করতে হবে, শেখ হাসিনার দোষরদের বিচার করতে হবে, এই করতে হবে, এতগুলো কথা ছিল না। যা তারপরও সব দল ছিল সংস্কার করার জন্য। এবং বিশেষ করে গত 2 বছর আগে 2022 সাল থেকে বিএনপি, প্রথমে বিএনপি 10 দফা দাবি দিয়েছিল সংস্কারের, অন্যান্য রাজনৈতিক দলগুলো সেটা মানে নাই, তারাও তাদের মতো করে দাবি দাওয়া দিয়েছিল, সংস্কারের দাবি দাওয়া দিয়েছিল। এই সংস্কারের দাবি দাওয়া নিয়ে শেষ পর্যন্ত 2023 সালের দিকে জামাত সহ 31 দফার একটা ঐক্যমতে তারা আসতে পেরেছিল যে দেশ গঠন করতে পারলে, শেখ হাসিনা পতন হলে তারা একটা জাতীয় সরকার নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করবে। তারপর সবাইকে মিলে 31 দফা একটা সংস্কারের রূপরেখা তারা তৈরি করছিল। সেখানে জামাত সহ ছিল, কিন্তু জামাত এখন ইদানিং একটু ভিন্ন সুরে কথা বলতেছে। জামাত এখন বলতেছে সংখ্যা অনুপাতিক হারে নির্বাচন। জামাত বলতেছে, শুধু জামাত না, আর কয়েকটি দল বলছে, সিপি বলছে, তারপরে ওই আপনার জাতীয় পার্টি বলছে, তারপর হাত পাক আছে না, ওই যে মনে পড়তেছে না, ওনারা বলছে। তো যা হোক, এটা নিয়ে আমি পরে একটা ভিডিও, আমি আগে একটা ভিডিও করছিলাম ওই আগের চ্যানেলে, যা আমি একটা ভিডিও করবো এটা নিয়ে, সংখ্যা অনুপাতিক হারে নির্বাচনটা নিয়ে। এই আজকের কথাগুলো বলি। তাহলে 31 দফার একটা সেটেল সংস্কারের ইস্যু রুটম্যাপ আমাদের সামনে ছিল। এই সরকার যখন, অন্তর্বর্তী সরকার যখন ক্ষমতা নিল, নেওয়ার পর প্রথমে 6টি, তারপর 5টি সংস্কার কমিটি গঠন করছে। এদের উচিত ছিল, আমি এই কথাটা বারবার বলছি, এক কথা বারবার বলতে ভালো লাগে না, মানে প্রতিটা কমিটিতে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধি নেওয়া উচিত ছিল, কিন্তু সরকার সেই দিকে না গিয়ে সরকার কি করছে, প্রতিটি কমিটিতে ছাত্রদের একজন প্রতিনিধি রাখছে, প্রতিটি কমিটিতে ছাত্রদের একজন প্রতিনিধি আছে। ভেজালটা এখান থেকে শুরু। এই যে সচিবালয়ে এত বড় একটা ঘটনা হলো, এর মূল কারণ কি? বাংলাদেশের হৃৎপিণ্ড হচ্ছে সচিবালয়, এবং বাংলাদেশটাকে চালানোর জন্য যে মন্ত্রণালয় দরকার, প্রশাসনিক মন্ত্রণালয়, সেই প্রশাসনিক মন্ত্রণালয়টা সংস্কারের জন্য যে কমিটি গঠন করা হয়েছে, সেই প্রধান আব্দুল মুহিত সাহেব সহ এই কমিটিতে মেহেদী হাসান নামের ইন্টারমিডিয়েট পাশ করা একজন ছাত্র ওই কমিটিতে আছে। গত ডিসেম্বরের 17 তারিখ কি 16 তারিখ, ভিডিওটা সবাই দেখছেন, তারা সংস্কার কমিটির রিপোর্টটা প্রকাশ করবে বা রিপোর্ট সম্বন্ধে কিছু বলবে। ওইখানে ছাত্র প্রতিনিধি মেহেদী হাসান বলতেছে, আপনারা এখানে আসার আগে জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিষয়ে ভালো করে স্টাডি করে আসা উচিত ছিল। একজন ইন্টার পাস ছেলে যে অনার্সে পড়তেছে, সে বলতেছে কাদেরকে, বড় বড় বিজ্ঞ সচিবদের, যারা অনেক কিছু ডিঙ্গাইয়ে এই জায়গায় আসছে, অনেক অনেক পানি গোলা করছে, অনেক কিছু করছে, হাসিনার মাফিয়া সবকিছু মিলিয়ে ধরিয়ে আমি বললাম এরা তো এই জায়গায় এমনি আসে না, এদের একটা কোয়ালিটি, যোগ্যতা সবকিছু মিলিয়ে এরা এই জায়গায় এসেছে। তাহলে আপনি তাদেরকে কি বলছেন? আপনারা জনপ্রশাসন মন্ত্রণালয়ের কথা বলার আগে আপনাদের একটু ভালো করে স্টাডি করা আসা উচিত ছিল। এই কথাটা বলার সাথে সাথে বেজে গেল বিশৃঙ্খলা। সেখানে আবার মুহিত সাহেব ছাত্রের পক্ষে নিতে গিয়ে বলল, এই ছাত্র আমরা এখানে আন্দোলন কেউ করি নাই, এই ছাত্রটা জেলে গেছে, জেল থেকে আন্দোলন করছে, তার রাইট আছে কথা বল। এটা কোনো কথা হতে পারে, এটা কোনো যুক্তি হতে পারে না। সেইখান থেকে উৎপত্তি মুহিত সাহেবের পদত্যাগ। সেই মুহিত সাহেবের পদত্যাগ নিয়ে সংস্কার কমিটি বাতিল করতে হবে। তারা সে সংস্কার কমিটি বাতিল চাচ্ছে, সে সংস্কার কমিটি বাতিল চাচ্ছে, মুহিত চৌধুরীকে পদত্যাগ করতে হবে। এই নিয়ে দুভাগে বিভক্ত হলো, দুই ভাগ না তিন ভাগ হয়ে গেল। একটা বিএনপি পন্থী হয়ে গেল, একটা আওয়ামী লীগ পন্থী হয়ে গেল, আর একটা ছাত্র এবং জামাত পন্থী হয়ে গেল। তিনটা পন্থী হয়ে এখানে পন্থী লোকজন একত্রিত হয়ে গেল। এখানে লাগছে ভেজাল। তাহলে এইখানে সংস্কার হবে বলে আমার মনে হয় না, জনপ্রশাসন মন্ত্রণালয় সংস্কার হবে বলে আমার মনে হয় না, এই সমাধানটা হবে বলে আমার মনে হয় না। আচ্ছা, শিক্ষা মন্ত্রণালয় একটা সংস্কার কমিটি গঠন করা ছিল, সেখানেও ধর্মীয় কিছু বিষয়াদি নিয়ে সেই কমিটিটা বাদ গেল, এটাও শেষ। তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সাইবার বুলিং নামের একটা আইন করতে গেছিল, সেটা শুরুতেই শেষ, ওই কমিটিও শেষ। তারপর নির্বাচন কমিশন সংস্কার, নির্বাচন কমিশন সংস্কার রিপোর্ট দেওয়ার আগেই আপনি নির্বাচন কমিশন গঠন করে ফেললেন, এটাও এখানেও শেষ। তারপর সংবিধান সংস্কার, সংবিধান সংস্কারে আপনি কাকে নিয়োগ করলেন? একজন আমেরিকান নাগরিককে। এটা নিয়ে তুমুল বিতর্ক। আর তাছাড়া উনি সংবিধান বিশেষজ্ঞ না, উনি রাষ্ট্রবিজ্ঞানের টিচার, উনি রাষ্ট্রবিজ্ঞানের প্রফেসর, উনি রাষ্ট্রবিজ্ঞান সম্বন্ধে ভালো বলতে পারবেন, কিন্তু উনি সংবিধান বিশেষজ্ঞ না। যাক, উনি কিন্তু ভালো মানুষ, এটা বলার অপেক্ষা রাখে না, কিন্তু ওই জায়গায় ফেল। তাহলে আপনি যে 11টা করছেন এর মধ্যে 4-5টা অলরেডি এর মধ্যে বাতিল হয়ে গেছে, এর মধ্যে এগুলো বাতিল হয়ে গেছে। তাহলে আপনি সংস্কার করবেন কখন? সেই জন্য বিএনপি চাচ্ছে, বিএনপি গতকাল তাদের একটা বক্তব্য, মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা কথা বলছে যে আপনারা এত যে সংস্কার কমিটি গঠন করে এত কিছু করতেছেন, এগুলো আপনারা বাস্তবায়ন করবেন কিভাবে? এরই পরিপ্রেক্ষিতে আপনার আসিফ মাহমুদ একটা কথা বলছে যে আমাদেরকে জনগণ চূড়ান্ত ম্যান্ডেট দিয়ে দিয়েছে সংস্কার মানে কমপ্লিট করার জন্য। তো এটা তো উনি হয়তো না জেনে বলছেন, কিন্তু এরা তো পারবে না, সংস্কারের রূপ না দিতে পারবে, আমি আগে বলছি এরা তো বাস্তবায়ন করতে পারবে না, কারণ বাস্তবায়ন করতে গেলে একটা সংসদের প্রয়োজন আছে। রাষ্ট্রপতির অর্ডিন্যান্স জারি করে হয়তো করা যায়, তবে সেটা বাদ দিতে 2 মিনিট সময় লাগবে না যদি ঐক্যমত না আসে। এটা এখানে সংস্কার করা উচিত ছিল। ওই আমি প্রথমে যেরকম বলছিলাম যে 31 দফা টার্গেট নিয়ে, যেহেতু 31 দফা আমরা রাজনৈতিক দলগুলো সব, শুধু আওয়ামী লীগ ছাড়া সবগুলো রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে দিছে এই 31 দফা সংস্কারটা, তাহলে এখানে তার কোনো ভেদাভেদ ছিল না। তাহলে এটাকে তারা সামনে নিয়ে আরো কিছু কি মানে এর মধ্যে কি ঢুকানো যায়, কি কাটানো যায়, এটা একটা কাটছিট কইরা একটা সংস্কার উদ্যোগ নিত এবং প্রতিটি কমিটিতে যদি একজন করে রাজনীতিবিদদের নিত, তাহলে আজকে এই সমস্যাটা হতো না। তখন জনগণের সামনে এরা অন্তর্বর্তীকালীন সরকার বলতে পারতো যে এখানে তাদের প্রতিনিধি ছিল, তারা এই সংস্কারটা প্রণয়ন করছে, এখন তারা এর বিরোধিতা করতেছে। তাহলে যে দল বিরোধিতা করতো তাদের উপর দোষারোপটা গিয়ে পড়তো। এখন কাকে আপনি দোষারোপ করবেন? কারণ আপনি তো রাজনৈতিক দলগুলোকে পুরোপুরি ফাঁস কেড়িয়ে চলছেন, আপনি সম্পূর্ণ আপনার নিজের সিদ্ধান্তে আপনি এগিয়ে গেছেন। এখানে বিপ্লবটা করছে সারা বাংলাদেশ, কিন্তু আপনি সরকার চালাচ্ছেন এবং নির্বাচনটা এগিয়ে নিচ্ছেন বা সংস্কার করতেছেন ছাত্রদের নিয়ে। এখন ছাত্ররা তার দেশ চালাতে পারবে না, আর ছাত্রদের উপর নির্ভর করতে দেশটা এগিয়ে যাবে না। দেশের জনগণ তো, দেশের মেন তো হচ্ছে দেশের জনগণ, তা আপনি দেশের জনগণকে উপেক্ষা করে তো কিছু করতে পারবেন না। তো সব কিছু মিলিয়ে মনে হয় না সংস্কার তেমন একটা হবে, কিংবা যদি সংস্কার না হয় এটা নিয়ে যদি কেরিকেচার লাগে তাহলে হয়তো দেশের পরিস্থিতি কোন দিকে যায় বলা যায় না। তবে আমার মনে হয় যতটুক পারা যায় সংস্কার কইরা বা সবগুলো রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐক্যমতে এসে একটা সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত করে তারপর তাদের কাছ থেকে অঙ্গীকার নেওয়া যে আপনারা সংস্কার করবেন, এটা লিখিত বা কোনো একটা দায়বদ্ধ আপনারা দায় জাতির কাছে করেন, আপনারা জাতির কাছে একটা ওয়াদা এরকম কিছু একটা কইরা একটা নির্বাচন দিলে আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। বিষয়টা খুব জটিল আকার দিকে যাচ্ছে, এটা নিয়ে যত কেরিকাচাল বাড়বে ততই দেশের জন্য অমঙ্গল হবে, দেশের জন্য এক একটা সমস্যার সামনের দিকে আসতে পারবে, আসবে। এগুলা অন্তর্বর্তীকালীন সরকার কোনো ফেস করতে পারবে না। অন্তর্বর্তী সরকার আর একটা ভুল করছে সচিবালয়ে আগুন লাগার পর, এটা আমি বলতে চাইছিলাম, আমি ফেসবুকে একটা পোস্টও দিছি, কিন্তু এটা বিস্তারিত ব্যাখ্যা করি না কি ভুল করছে। এরা সঙ্গে সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা মিলে একটা জরুরি বৈঠক করছে কমিটি গঠন করার জন্য, তদন্ত কমিটি করার জন্য। সেখানে সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ উপস্থিত ছিল। তাহলে সেখানে কিসের ভিত্তিতে হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম উপস্থিত ছিল? তাদের অথরিটি কি? তারা সরকারের কে? তারা কি হিসেবে উপস্থিত ছিল? এখানে দরকার ছিল তখনই রাষ্ট্রের দেশের কয়েকটি বড় দলের নেতাদের সাথে বসে একটা সিদ্ধান্ত আসা, একটা কমিটি করা, তদন্ত কমিটি করা। সেটা না করে তারা তারাই একটা কমিটি গঠন করছে। এই কমিটি নিয়েও আপত্তি থাকবে, আর দেখবেন এই কমিটি তেমন একটা কাজ ফল বয়ে আনবে আমার মনে হয় না। কারণ এখানেও ভেজাল, কারণ ওনারা নিজেরা বৈঠক বসছে, ঠিক আছে, ওনারা যদি নিজেরা নিজেরা করতো তাহলে একটা কথা ছিল। এখানে আপনারা সারজিস আলমকে রাখছেন, হাসনাত আব্দুল্লাহকে রাখছেন, তাহলে এরা কিসের ভিত্তিতে, কোন গ্রাউন্ডে এরা এই বৈঠকে উপস্থিত ছিল? তাহলে সেখানে আপনাদের যদি সদিচ্ছা থাকতো তাহলে আপনারা বাংলাদেশের যে দুই তিনটা আছে বড় দল আছে, বিএনপি আছে, জামাত আছে, আরো অন্যান্য দল আছে, কয়েকটা দল থেকে নিয়ে কয়েকজনকে ডেকে এনে আপনারা সবগুলোর সাথে কথাবার্তা বলে একটা তদন্ত কমিটি গঠন করতে পারতেন। কিন্তু আপনারা সেদিকেও আগান নাই। আপনারা প্রতিটা পদক্ষেপ আপনাদের ভুল দিকে যাচ্ছে, প্রতিটা পদক্ষেপ আপনাদের ভুল। সেই জন্য দেশের কি অবস্থা হবে সামনে বলা খুব কঠিন, তবে দেখার অপেক্ষা রইলাম। তবে আমার মনে হয় দ্রুত একটা নির্বাচন দিকে গেলে সবচেয়ে ভালো হয়। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।